দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে অত্যাধুনিক তেলের মিল উদ্বোধন করলেন পাথর প্রতিমার ভূমিপুত্র বিধায়ক সমীর কুমার জানা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের সমবায়গুলিকে এলাকার মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছেন সমবায় দপ্তর। তাই প্রত্যেকটি সমবায়কে ব্যাংকিং পরিষেবার সঙ্গে সঙ্গে নিজস্ব ব্যবসার মাধ্যমে স্বল্প মূল্যে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় খাঁটি জিনিস যাতে এলাকার মানুষের কাছে পৌঁছে যায়, তার উদ্যোগ নিয়েছেন। তাই পাথর প্রতিমা ব্লকের বিভিন্ন সমবায়ের সঙ্গে সমানে পাল্লা দিতে পাথর প্রতিমা দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড কলকাতার দামে দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস, বই, খাতা, জেরক্স, কাগজ, অ্যালুমিনিয়াম, পিতল, কাঁসার বিভিন্ন দ্রব্য, বিভিন্ন মনোহারি স্টেশনারি, বস্ত্র বিপণী ব্যবসার উদ্বোধন হলো। এই সমস্ত ব্যবসায়ের সঙ্গে যুক্ত হলো নিজস্ব অত্যাধুনিক তেলের মিলের তৈরি নির্ভেজাল খাঁটি সরিষার তেল, যে মিলের উদ্বোধন করলেন বিধায়ক সমীর কুমার জানা। মিল উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষ। এর ফলে পাথর প্রতিমার এলাকায় তিল, সরিষা, সূর্যমুখী, নারিকেলের চাষ বৃদ্ধি পাবে এবং সমবায়ে মিলে স্বল্প মূল্যে ভাঙিয়ে তেল ব্যবহার করতে পারবে বলে দাবি এলাকার মানুষের। আজ এই তেলের মিল উদ্বোধন উপস্থিত ছিলেন বিধায়ক সমীর কুমার জানা, দক্ষিণ 24 পরগনা জেলার সমবায় আধিকারিক সহ বহু বিশিষ্ট মানুষজন। দক্ষিণ 24 পরগনা থেকে অনিন্দিতা বাউরিশীলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
সমবায় তেলের মিলে উদ্বোধন হয়েছে, যেখানে গ্রামে মানে মাঠেতে আমরা জমিনেতে সর্ষে, তিল এসব চাষ করে এখানটা হচ্ছে মানে ভাঙা হয়, যেটা খাঁটি একদমই সর্ষের তেল বা হচ্ছে তিল তেল এখানটায় এ হয়, মানে কোনো ভেজাল নেই, এখানটা তৈরি উৎপাদন হয়।
আপনার নাম?
আমার নাম অষ্টমী দাস।
বাড়ি?
বাড়ি কিশোরীনগর। আমি সমবায় দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর সমবায় সমিতিতে কাজ করতে আসি।
মানে সমস্ত কিছু, মানে যেমন রান্নার জিনিসপত্র বা কসমেটিক্সের জিনিসপত্র, বই খাতা, ছেলে মেয়েদের বই খাতাও এখানে সুলভ মূল্যে পাওয়া যায়, সমস্ত কিছু।
এই যে তেলের মিলটা উদ্বোধন হলো, কেমন লাগলো?
এটা তো ভালো লাগছে, আমরা সুলভ মূল্যে পাবো, এখানে তেল পাওয়া যাবে এবং সুলভ মূল্যেই পাবো জিনিসটা, এটাই আমাদের অনেকটা সুবিধা।
এখানে কত রোজগার হয় মাসে?
এখানে মাসে 5-7 হাজার তো হয় অবশ্যই।
তাতে কি কি লাভ হয় আপনার?
লাভ তো হবে, আমাদের বাড়ির কাউকে কারোর কাছে হাত পাততে হয় না, ছেলে মেয়েদের পড়াশোনার থেকে শুরু করে সবই কিছু, তাদের আবদার আব্বার সংসারের যে কোনো কাজেও লাগাতে পারি, যে কোনো নিজেদের মানে নিজেদের কি খরচ পাতিতেও স্বনির্ভর হয়েছি আর কি।
আপনার নাম?
আমার নাম মণি মণ্ডল।
মণি মণ্ডল।
হ্যাঁ।
আজকে দেখলাম আপনাদের সমবায় সমিতিতে অয়েল মিলের উদ্বোধন হলো, সেই সঙ্গে বিভিন্ন পরিষেবা চালু রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আমাদের দক্ষিণ লক্ষ্মী নারায়ণপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি 25/5/1968 তে রেজিস্ট্রেশন পায়। এই রেজিস্ট্রেশনের পর থেকে আমরা গত 2024-এ দায়িত্বে আসি। দায়িত্বে আসার পর এই সমবায়ের মাধ্যমে বিভিন্ন রকম পরিষেবা রয়েছে। যেমন আমরা কেসিসির মাধ্যমে কৃষকদের লোন দিয়ে থাকি, ন্যূনতম ইন্টারেস্ট 7% ইন্টারেস্টে তাদের টাকা দেওয়া হয় এবং যে সমস্ত চাষিরা সঠিক সময়ে এই পরিষেবা টাকাটা ঋণ পরিশোধ করে, তাদের আবার 2% আমরা সাবসিডি ফেরত দিয়ে থাকি। তারপরে রয়েছে আমাদের এসএইচজি গ্রুপ রয়েছে, তারপর রয়েছে আমাদের সেভিং পরিষেবা রয়েছে। গ্রামের দুস্থ মানুষরা তারা এখানে অল্প টাকা তারা জমা করতে পারে এবং তারা এমনও পরিষেবা আমরা দিয়ে থাকি, রাত্রি 9টা 10টার সময় কেউ অসুস্থ হলে তারা এখানে থেকে টাকা তুলতে পারে, যেটা সরকারি ব্যাংকে তারা তুলতে পারে না, নির্দিষ্ট সময় না পৌঁছলে সেটা পারে না। আমরা রাত্রি 10টা পর্যন্ত আমরা পরিষেবা দিয়ে থাকি। আমরা এখানে একটা বিপণন কেন্দ্র করেছি। সেখানে আমাদের গ্রামের দুস্থ মানুষদের জন্য চিন্তা করে সেখানে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কলকাতা দরে আমরা এখানে বিক্রি করে থাকি। যেমন স্কুলের ছাত্রদের বই, খাতা, পেন, সব কিছু গ্রামের মানুষদের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস আমরা কলকাতা দরে এখানে বিক্রি করে থাকি। আরও আমরা একটা পরিষেবা চালু করেছি। গ্রামের চাষিরা তারা এখানে ধান উৎপন্ন করে থাকে। তারা যে সময় ধান উৎপন্ন করে থাকে, সে সময় বাজার মূল্য যা থাকে তা আমরা বিক্রি করতে তারা অনেকটা ক্ষতিতে পরিণত হয়। তার জন্য আমাদের সমবায় সমিতি রাজ্য সরকারের সহযোগিতায় 1000 এমটি গোডাউন নির্মাণ করেছে এবং সেখানে তারা ধান রেখে যায় এবং যখন বাজার মূল্য বর্ধিত হয়, তারা সেখান থেকে ধান বের করে তারা বিক্রয় করে থাকে। এতে গরিব মানুষরা উপকৃত হয়ে থাকে। আরও একটা আমরা করছি, এখানে মানুষজন সর্ষে, তিল, সূর্যমুখী, বিভিন্ন রকম তৈলবীজ উৎপন্ন করে থাকে। তারা সেখানে ভাঙানোর জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়। আমাদের সমবায় সমিতি রাজ্য সরকারের আরকেভিআই দপ্তর থেকে একটি ওয়েল মিল স্যাংশন করে আমাদের 3/7 উদ্বোধন হয়েছে। গ্রামের মানুষজন এতে সেখান থেকে আমাদের যে গ্রামের চাষিরা যে সর্ষে উৎপন্ন করে থাকে, চাষিরা আরও বেশি মানে উপকৃত হবে তারা এবং আনন্দের মাধ্যমে সর্ষেটা আরও বেশি উৎপন্ন করতে পারবে। এখান থেকে তারা ভাঙিয়ে নিয়ে গিয়ে সঠিক তেলটা তারা পাবে।
এরপরে এই পরিষেবাগুলো রেখেছি। আগামী দিনে আমাদের আরও চিন্তাভাবনা রয়েছে, আরও বিভিন্ন রকম গ্রামের মানুষদের যাতে উন্নতি করা যায় তার জন্য আমরা চিন্তাভাবনা করছি, বিভিন্ন রকম পরিষেবা চালু করব।
আপনার নাম?
আমার নাম তপন কুমার গিরি, এখন বর্তমান সোসাইটির দায়িত্বপ্রাপ্ত সম্পাদক।
দেখলাম আপনার যে সমবায় সমিতি রয়েছে তার বিভিন্ন রকমের পরিষেবা, সেই সঙ্গে তেলের মিলের শুভ উদ্বোধন করলেন বিধায়ক, কি বলবেন?
এই তেলের মিলের চাহিদাটা অনেকদিন আমাদের ছিল অন্যান্য পরিষেবার সঙ্গে, তাতে সরকার বাহাদুরের সহযোগিতায় আমরা এই নতুন তেল মিলটি প্রতিষ্ঠাও করেছি। আজকের উদ্বোধন করল মাননীয় আরসিএস সাহেব এবং সঙ্গে আমাদের মাননীয় পাথরপ্রতিমা ব্লকের বিধায়ক সাহেব ও ছিলেন, উপস্থিত হলো, উদ্বোধনও হলো। তার সঙ্গে বাকি যে পরিষেবাগুলো আমার সমবায়ে রয়েছে সেগুলো এর সাথে বলবো। তার আগে বলে দিই, তেল মিলে যে তেলটা আমরা প্রস্তুত করব সেখানে এখানকার চাষিদের উদ্বুদ্ধ যাতে করা যায়, সর্ষে চাষে উদ্বুদ্ধ করে আরও সর্ষে উৎপন্ন করা যায় এবং সেই সর্ষে থেকে যাতে তেল প্রস্তুত করা যায়, দুদিক থেকে লাভবান হবে। এলাকার মানুষ যেরকম খাঁটি সরিষার তেল পাবে, এলাকার কৃষকরাও সর্ষে চাষের মাধ্যমে অনেকটা উপকৃত হবে। এই জন্য মাননীয় বিধায়ক সাহেবের মারফতে আমরা এডিএ সাহেবের সাথেও যোগাযোগ করেছি, উনি উন্নত বীজেরও ব্যবস্থা করবেন, সে আশ্বাসও আমাদের দিয়েছেন।
এছাড়া কি পরিষেবা রয়েছে আপনাদের?
এছাড়াও আমাদের যে সমস্ত পরিষেবা রয়েছে, সেই কনজিউমার স্টোরসে সমস্ত রকম সংসারে নিত্য প্রয়োজনীয় জিনিস, যে এসএইচজি মায় প্রায় 175খানা এসএইচজি গ্রুপ রয়েছে আমার, সেখানে প্রায় 2,500 থেকে 2600, 2500 থেকে 2600-র মতো মহিলা কন্টিনিউ যাতায়াত করে আমাদের সমাজে। তাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো উচ্চ মূল্যে অন্য জায়গা থেকে তাদেরকে ক্রয় করতে হতো, সেগুলো আমাদের কনজিউমার স্টোরসে অনেক অনেক সুলভে সেগুলো পেয়ে যায়। তার সঙ্গে স্কুল কলেজের যে সমস্ত ছাত্রছাত্রী আছে, অনেক দুস্থ ছাত্রছাত্রী আছে যারা একদম বই খাতা কিনতে পারে না, তাদেরকে অনেকটা অনেকটা সুলভ মূল্যে আমরা বই খাতাপত্রগুলো দিয়ে থাকি। আর আমার সমবায়ের যে মূল যে কনজিউমার স্টোরসের জিনিস প্রায় কলকাতার মূল্যে সবাই পেয়ে যায়, প্রায় কলকাতার মূল্যে একটু অল্প অল্প বেশি মাত্র নাম মাত্র মার্জিন রেখে আমরা দিয়ে দিই। আমরা যেগুলো সরাসরি সংগ্রহ করি বিভিন্ন ফ্যাক্টরি থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করি, সেগুলো প্রায় কলকাতা রেটে আমরা জিনিসগুলো সরবরাহ করে থাকি।
আপনার নাম?
আমার নাম যুধিষ্ঠির মণ্ডল, ম্যানেজার, দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর SQS limited.